জানলে মানলে আমার নবীর প্রতি মহব্বত বাড়বে না কমবে? বাড়বে। আমার
রাউজানের ঐতিহ্যবাহী প্রাচীনতম বিদ্যাপীঠ নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও আজিমুশান মিলাদ মাহফিল সতেরো সেপ্টেম্বর বুধবার দুপুরে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মজাহিরুল ইসলাম চৌধুরী।
আমাদের মুসলমানরা যদি উন্নতি করতে চায়, আমাদের প্রিন্সিপাল স্যার আগে বলে ফেলছেন, ওখানে আমাদের বিজ্ঞানী দরকার। আমাদের এখন ইহুদিরা জ্ঞান বিজ্ঞান গবেষণা এরা এগিয়ে আছে, আমরা এদের সাথে পারতেছি না। অথচ আমরাই ছিলাম একদিন সৃষ্টি সেরা, মুসলমানরাই সেরা বিজ্ঞানী ছিল, সেরা যুদ্ধ ছিল। আজকে মুসলমানরা বিভিন্ন কারণে পিছিয়ে গেছে।
বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ। তাকরির করেন পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ এস এম আবু মুস্তাক আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা সহকারী কমিশনার ভূমি অংচিং মার্মা, উপজেলা সমবায় কর্মকর্তা মিন্টু বড়ুয়া, নোয়াপাড়া কলেজ পরিচালনা কমিটির বিদ্যুৎসাহী সদস্য শামসুল হক বাবু, সহকারী প্রধান শিক্ষক খবির উদ্দিন, অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ নুরুল আবসার, ছাত্রনেতা সাইফুল আজম ছোটন, রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক জাহেদুল আলম, সাবেক সভাপতি সাংবাদিক তৈয়ব চৌধুরী, সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন, সাংবাদিক এ কে বাবর। বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন শিক্ষক মোহাম্মদ জবদুল হক, M A Faiz, Irin Dilruba, Fatema Nargis, Mohammad Jafar Iqbal, Mohammad Azad, the ready July রাউজানের সাধারণ সম্পাদক ইফতিকার হোসেন সিফাত, সদস্য মোহাম্মদ ফারুক প্রমুখ।
আমাদের বুঝতে হবে সুমানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাদেরকে কি করণীয়। আমাদের এই পারস্পরিক হিংসা, বিদ্বেষ, রেষারেষি, খুনাখুনি, ভায়োলেন্স, এরপরে মাদক সেবন, ইভটিজিং, এই জাতীয় যে খারাপ কাজগুলো রয়েছে এগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে।
الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى له فطور.